রাত পোহালেই দ্বিতীয় দফার নির্বাচন, বালুরঘাট, রায়গঞ্জ ও দার্জিলিংয়ে নির্বাচন। তার আগে বৃহস্পতিবার সকাল থেকে বালুরঘাট ডিসিআরসি সেন্টারে ভিড় ভোটকর্মীদের। বালুরঘাট লোকসভার চারটি বিধানসভা বালুরঘাট, তপন, কুমারগঞ্জ, গঙ্গারামপুর এই বিধানসভাগুলির ডিসিআরসি সেন্টার করা হয়েছে বালুরঘাট কলেজ। অন্যদিকে বুনিয়াদপুর কলেজে করা হয়েছে কুসুমন্ডি হরিরামপুর বিধানসভার ডিসিআরসি। পাশাপাশি বালুরঘাট লোকসভার ইটাহার বিধানসভার ডিসিআরসি করা হয়েছে রায়গঞ্জ পলিটেকনিক কলেজে। ডিসিআরসির পাশাপাশি বালুরঘাট হাই স্কুল মাঠ ও টাউন ক্লাব মাঠে গাড়ি রাখার ব্যবস্থা করা হয়েছে। আজকের মধ্যেই তারা নির্দিষ্ট সময়ে পুলিং সেন্টারে পৌঁছে যাবেন। ডিসিআরসি সেন্টার থেকে ভোটকর্মীদের হাতে নির্বাচনের সামগ্রী প্রদান করা হচ্ছে। প্রত্যেক বুথে পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মোতায়েন থাকবে। এ বিষয়ে ভোটকর্মীরা জানিয়েছেন,
আমার তপন ব্লকে, তপন প্রণবানন্দ বিদ্যাপীঠে আমার ভোট, ওখানটা আমি ভোট নিতে যাব।
কতটা নিরাপত্তা রয়েছে কি
নিরাপত্তা বলতে আপাতত তো আমাদের পুলিশ ট্যাগিংগুলো এখনও হয়নি, সম্ভবত আমাদের সাথে ফোর্সও থাকবে। পুলিশ ট্যাগিংয়ের পর আমরা বুঝতে পারবো যে আমাদের সাথে কতজন ফোর্স থাকবেন এবং কিভাবে আমরা মুভ করবো, সেটা পুরোটা জানা যাবে।
কতটা ব্যবস্থা ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ, ব্যবস্থাপনা এমনি অফিসিয়াল কাজকর্মের দিক থেকে এখনও অবধি যেটা মনে হলো যে ঠিকঠাক আছে।
আমার পড়েছে গঙ্গারামপুর পুরান পুরানপাড়া এফপি স্কুলে।
কতটা নিরাপত্তা রয়েছে কি দেখতে?
এখন তো ওখানে বুথে না যাওয়া পর্যন্ত আমরা বুঝতে পারছি না কতটা নিরাপত্তা।
এখানে ব্যবস্থা কি রয়েছে?
এখানে ব্যবস্থা খুব ভালো আছে।
মানে এবার কি আপনি প্রথম?
হ্যাঁ হ্যাঁ প্রথম।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মানে আপনাদের ওখানে কি সব কি মহিলাই থাকছে?
হ্যাঁ, আমরা চারজনই মহিলা।
এবারে দেখে নেওয়া যাক এক নজরে দক্ষিণ দিনাজপুর জেলার পরিসংখ্যান। মোট ভোটার পনেরো লক্ষ ছাপ্পান্ন হাজার নশো সাত জন, মহিলা ভোটার সাত লক্ষ একষট্টি হাজার বাহান্ন জন, পুরুষ ভোটার সাত লক্ষ পঁচানব্বই হাজার সাতশো ছিয়াত্তর জন, তৃতীয় লিঙ্গ উনআশি জন, মোট প্রার্থী তেরো, মোট বুথ এক হাজার পাঁচশো উনসত্তর, মডেল বুথ একটি, মোট ভোটকর্মী ছয় হাজার চারশো আট জন, মহিলা বুথ সাঁত্রিশ, তিয়াত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এই প্রসঙ্গে জেলাশাসক বিজিন কৃষ্ণা জানিয়েছেন,
বালুরঘাট কলেজে হচ্ছে এবং বুনিয়াদপুর মহাবিদ্যালয়, এই দুটো জায়গাতে হচ্ছে। এখন সকাল থেকে মোটামুটি ভোটকর্মীদের ভিড় হয়ে আছে। আশা করছি আমরা স্মুথলি ডিস্ট্রিবিউশন আমরা শেষ করতে পারবো। সমস্ত গাড়ির অ্যারেঞ্জমেন্ট আছে এবং যত তাড়াতাড়ি ভোট কর্মীরা যদি ভোট বুথের দিকে রওনা দেবে, এটাই আশা।
আশা করছি।
স্যার, প্রতিটা বুথে কি কেন্দ্রীয় বাহিনী থাকছে? কতজন করে?
প্রত্যেকটা বুথে
কতজন করে কতজন করে কেন্দ্রীয় বাহিনী দেখুন
হাফ সেকশন করে প্রত্যেকটা পোলিং হাফ সেকশন মানে চারজন করে থাকবে। যে বুথে তিনটে, মানে যে যে স্কুলে তিনটের বেশি বুথ থাকে ওখানে আটজন করে
যে সমস্ত ভোট কর্মীরা গঙ্গারামপুর এসি দায়িত্ব পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, গঙ্গারামপুর এসি ডিসি কাউন্টার করা হয়েছে
অলরেডি ওখানে চলে যাবে, ডাইরেক্টলি
ওখানে ডাইরেক্ট চলে যাবে।
বালুরঘাট কলেজ থেকে বেরিয়ে গিয়ে রাস্তার বিপরীতে।
ভোট কর্মী পৌঁছানোর আগে ওরা ঢুকে যাবে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.